রায়ের বমি করা দেখে বাজে ইঙ্গিত করলো অনির্বাণের মা। বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সৌর্য উকিলের সাথে যায় কথা বলতে যে কিভাবে নীলুকে ডিভোর্স দেওয়া যাবে, যাতে নীলু ডিভোর্সটা দিতে বাধ্য হয়। উকিল বলে যে তার আগে নীলুকে আগে থেকে সব কিছু জানাতে হবে, না হলে হয়তো সে কোর্টে গিয়ে বলতে পারে যে তাকে কোনোভাবে কোনো সুযোগ দেওয়া হয়নি, হঠাৎ করেই তাকে ডিভোর্সের কথা তোমরা জানিয়েছো, এটা নিয়ে কিন্তু কেসটা ঘুরে যেতে পারে। তখন সৌর্য বলে যে ঠিক আছে, আমি বাড়িতে গিয়ে কথা বলবো, কিন্তু আপনি যদি যান গিয়ে নীলুর সাথে কথা বলেন, আমরা বাড়ির সবাই থাকবো, তাহলে ঠিক যেন হয়। এরপর উকিল বলে যে ঠিক আছে, সেটাও করা যেতে পারে, কিন্তু তার আগে তুমি নীলুকে একটু জানিয়ে রেখো। এদিকে নীলু নিজের ঘরের মধ্যে থাকতে থাকতে বিরক্ত হয়ে যায়। সে বলে যে না, আমি ঘরের বাইরে যাব, কে কি করে আমি দেখব। এদিকে বাড়ির সবাই মিলে গল্পগুজব করে। সেই সময় নীলু গিয়ে হাজির হয়। নীলুকে দেখে ডোরা বৌদি টিস করতে থাকে, বলে এসে হাজির হয়েছে, তাকে নাকি বলা হয়েছিল শুধু ঘরের মধ্যেই থাকবে। তার গায়ের চামড়া এতটাই মোটা যে সে কারো কোনো কথাই শোনে না, কিন্তু নীলু কারো কথা না শুনে জোরে টিভি চালিয়ে দেয়। সেটা দেখে ডোরা বৌদি নীলুকে বলতে থাকে যে এটা বস্তি বাড়ি নয়, তুমি আস্তে করে টিভি চালাও, কোনোভাবে এখানে জোর দিয়ে কেউ টিভি শোনে না। সেই সময় বাড়িতে ফিরে আসে সৌর্য। সৌর্য নীলুকে বলে যে তোমার সাথে আমার কথা আছে, তুমি জানো আমি কোন ব্যাপারে কথা বলবো। সৌর্য নীলুকে জানিয়ে দেয় যে সে ডিভোর্স দিতে চায়। এদিকে দেখানো হয় যে রায়ের আবার বমি হয়, শরীর খারাপ হয়, কিন্তু সে স্রোতকে কোনোভাবে কোনো কিছু বলে না। স্রোত তাকে জিজ্ঞাসা করে, কিন্তু স্রোতের কথা এড়িয়ে যায় রায়। রায় বলে যে না, আমার কিছুই হয়নি, আর তুই কোনোভাবে এই কথা কিন্তু বাড়ির কাকেও বলবি না। তখন স্রোত বলে যে আমি কিন্তু অনিদাকে বলবো, তুই যদি ডাক্তার বাড়ি না যাস। তখন রায় বলে যে না, একদম বলবি না। এদিকে দেখানো হয় যে রায় বাড়ি ফিরে আসে, রাতে সবার সাথে খেতে বসে। তার শ্বশুর শাশুড়ি আর অনির্বাণ থাকে, কিন্তু রায় খেতে বসে যখন বমি করার জন্য ছুটে চলে যায়, তখন তার শাশুড়ি বলে যে শুধু অ্যাসিড থেকে বমি করছে, আমার কিন্তু সেটা মনে হচ্ছে না, আমার তো মনে হচ্ছে অন্য কিছু হতে পারে যেটা আমাদের কাছ থেকে আড়াল করছে। সো বন্ধুরা, অনির্বাণ কি তার মায়ের কথা শুনে আবার রায়কে ভুল বুঝবে, না সে এটা খতিয়ে দেখবে যে রায়ের কোনো বড় ধরনের শরীর খারাপ হয়েছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।